বাবা নেই, মা নেই, এভাবেই ছুটে চলছে ভাইকে কাঁধে করে নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ছেলে, ছেলে দুইটির বাবা মা নেই। ছোট ভাইকে কাঁধে করে নিয়ে রাজধানীতে হাঁটে এবং টাকা তোলে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজনের কাছ থেকে টাকা তুলে তারপরে তারা খাবার কিনে খায়। আমরা ব্যক্তি দেখতে চাইলে ছেলেটি ব্যক্তি দেখায় না। ছেলেটিকে সবাই ভালো জানে, সবাই ভালোবেসে ছেলেটিকে টাকা দেয়। আপনারা দেখতে পাচ্ছেন দোকানে দোকানে গিয়ে টাকা তুলছে এবং একটি দোকানও মিস হয় না, প্রায় সব দোকানদারই তাদেরকে টাকা দেয়। আমরা জানতে চাই যে তোমরা থাকো কোথায়, বললে যে সদরঘাটের পাশে একটি জায়গায় আমরা থাকি। অনেক দূরের থেকে তারা এসেছে আমাদের সাথে দেখা সোয়ারিঘাট ট্রলার ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তাদেরকে ভালো জেনে টাকা দিচ্ছে।